খুব ফেমাস বিজ্ঞাপন ছিল সাততলা মল পুরোটাই শাড়ি তৃণমূল আসার পর সেটা একটু মডিফাইড হয়েছে সাততলা মল পুরোটাই চুরি আপনি তৃণমূলের কাছে গিয়ে বিভিন্ন ধরনের চোর পাবেন আমরা যখন যাই মহিলারা দোকানে জামা কিনতে শাড়ি কিনতে আমরা বলি যে এই ডিজাইন একটু অন্য কালার দেখান অথবা এই কালার একটু অন্য ডিজাইন দেখান তৃণমূল কি আপনি বলতে পারবেন আপনি তৃণমূলকে বলেন আচ্ছা আমাকে একটা ভালো মহিলা চোর দেখান তো উনি বলবেন এই যে কাকুলি গোজদস্তিদার চশমা পরে হাত কাটে টাকা নিচ্ছিল আপনি বললেন না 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 মহিলা হবে না আমাকে একটু গোল গাল একটু নাদুস নুদুস চোর দেখান ওই যে পার্থ চট্টোপার ভাই বান্ধবীর খাটের তলায় দেড়শো কোটি টাকা রেখেছিল দেখুন ভাল লাগছে না আপনি বললেন না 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 আমাকে একটু পাতলা রোগা পাতলা চোর যদি দেখাতে পারে বলবে রোগা পাতলা তো একজনই আছে ওই যে ববি হাকিম স্যান্ডো গেঞ্জি পরে ঘুষ নিচ্ছিল ওর বডি বডি দেখতে পাবেন দেখবেন রোগা পাতলা আপনি বললেন না এসব রোগা পাতলা মোটা এসব আমার পছন্দ না আমাকে একটা অলস চোর দেখান তখন তৃণমূল সঙ্গে সঙ্গে বলবে এই যে দেখুন মদন মিত্র ঘুষ খাওয়ার সময় উঠেও বসতে না এই চোরগুলো তৃণমূল যে অধ্যাপক সৌগত রায় টাকা নিয়ে ঘুষ নেওয়ার পর থ্যাংক ইউ বলে হাত জোর পর্যন্ত করেছিলেন আসুন দেখি যান আপনার মনে হলো না এদের একটা ডিজাইনও পছন্দ হচ্ছে না একটা কালারও পছন্দ হচ্ছে না কিছু ভালো জিনিস দেখান বড় জিনিস দেখান